Hello, welcome to Ching Explore and welcome back again another video. অনেকদিন হলো যে আমি শাকসবজি নিয়ে কোনো ভিডিও বানাচ্ছি না, শুধুমাত্র গাছ এবং গাছের উপকারিতা এবং ফুল এগুলো নিয়ে ভিডিও বানাচ্ছি। আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে কোনো এক সবজি নিয়ে। চলুন তাহলে শুরু করি। কাঁকরোল। কাঁকরোল একটি জনপ্রিয় এবং পুষ্টিকর সবজি যা বাংলাদেশের গ্রীষ্মকালীন সময়ে পাওয়া যায়। এটি দেখতে কাঁঠালের মতো ছোট এবং এর বাইরের অংশের কাঁটা থাকে। কাঁকরোল শুধুমাত্র ভারতীয় উপমহাদেশে পাওয়া যায়, অর্থাৎ শুধুমাত্র ভারতীয় উপমহাদেশের জন্মে। এটিকে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন নামে ডাকা হয়, যেমন ঘি করলা, ভাত করলা, চোটল, আকরির ইত্যাদি। এটি সবজি হিসেবে অনেক পুষ্টিগুণ থাকে যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চলুন তাহলে এর পুষ্টিগুণগুলো জেনে নিই। কাঁকরোল ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট একটি চমৎকার উৎস। প্রতি 100 গ্রাম কাঁকরোলে থাকে প্রোটিন, চর্বি, খনিজ পদার্থ, শর্করা, শক্তি, ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন, কেরোটিন। এছাড়াও এটা রয়েছে vitamin A, vitamin C, fibre এবং ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, জিঙ্ক ও ক্রোমিয়ামের মতো খনিজ পদার্থ। বিশেষজ্ঞদের মতে কাঁকরোল টমেটোর চেয়ে 70 গুণ বেশি লাইকোপিন, গাজরের চেয়ে 20 গুণের বেশি বিটা ক্যারোটিন, কমলার চেয়ে 40 গুণ বেশি ভিটামিন সি এবং ভুট্টার চেয়ে 40 গুণ বেশি জিওজেন্থিন থাকে। আসুন তাহলে এটা আমাদের স্বাস্থ্যের জন্য কি কি উপকার করে সেগুলো জেনে নিই। কাঁকরোল বিভিন্ন রোগ প্রতিরোধের সহায়তা করে। কাঁকরোল প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের টক্সিন দূর করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। এতে থাকা লাইকোপিন ও ক্যারোটিনয়েড ক্যান্সারের বিরুদ্ধে বিশেষভাবে কাজ করে। এতে থাকা ফাইটোনিউট্রিয়েন্ট এবং উদ্ভিদ ভিত্তিক ইনসুলিন রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় এটি হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ সহায়তা করে। ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন থাকার কারণে এটি চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং দৃষ্টিশক্তি উন্নত করে। এতে থাকার অ্যান্টি এজিং যৌগ যেমন আলফা ক্যারোটিন, লিউটেইন ত্বকের বয়সের ছাপ পড়তে দেয় না এবং ত্বককে সতেজ ও তরুণ রাখে। কাঁকরোল। কাঁকরোল প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন সি এবং ফলিক অ্যাসিড রয়েছে, যা রক্তাল্পতা প্রতিরোধে সহায়তা করে। এটি শরীরের ক্ষতিকর কোলেস্টেরল এর মাত্রা কমাতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এবার আসুন আমরা জেনে নেব এর রান্নার প্রণালীগুলো, অর্থাৎ কীভাবে রান্না করতে হয় এবং কোন কোন সবজির সাথে মিক্স করে রান্না করলে আরও বেশি ভালো হয়। কাঁকরোল বিভিন্ন উপায়ে রান্না করা যায়। স্লাইস করা কাঁকরোল লবণ, হলুদ ও মরিচ দিয়ে ভেজে নেওয়া হয়। কাঁকরোলের ভেতরের মাংস বা সবজি পুর ভরে মশলা দিয়ে রান্না করা হয়। কাঁকরোলের ভেতরের কিমা বা ডাল ভাতা দিয়ে পুর ভরে তৈরি করা হয়। আলু বা অন্য সবজির সাথে মিশিয়ে ঝোল তরকারি হিসেবে রান্না করা যায়। তো এই ছিল আজকের মতো আমার ছোট্ট ভিডিও। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে উপকার আসে, আপনার যদি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে আরেকটা পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।